আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেন সাদ্দাম হোসেন তার বাবার জানাজায় উপস্থিত হতে পারেনি, এর জন্য আসলে কে দায়ী? যেখানে তার বাবাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হলো এবং তিনি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান, সেই জায়গায় সেই বীর মুক্তিযোদ্ধার সন্তান কেন তার বাবার এই জানাজায় উপস্থিত হতে পারবে না? প্রথমে সাদ্দাম হোসেনের একটা বক্তব্য আপনাদেরকে শোনাই। প্রথমে বক্তব্যটা একটু শুনে আসুন।
রাজনৈতিক নেতৃত্ব মানে ঝুঁকি গ্রহণ করতে হবে, কর্মীদের সাথে থাকতে হবে, রাজপথে লড়াই সংগ্রাম করে ফয়সালা করতে হবে। পৃথিবীর ইতিহাসে কোনো গণতান্ত্রিক আন্দোলন সফল হয়েছে যেখানে নেতা পালিয়ে গিয়ে বিদেশে বিলাসী জীবন যাপন করছেন আর দেশে কর্মীদেরকে কর্মীদেরকে রাজপথে থাকার জন্য আহ্বান জানাচ্ছেন। আজকে বড় বড় কথা বলছেন, ভিডিও কনফারেন্সে কথা বলছেন। সাহস থাকলে বাংলাদেশে এসে রাজনীতি করুন, সাহস থাকলে বাংলাদেশে আইন আদালতের মুখোমুখি হন। লন্ডনে বসে বাংলাদেশে নির্দেশনা দেবেন, আপনার রায় রয়েছে, দণ্ডপ্রাপ্ত রয়েছেন, সেটি আপনি মেনে নেবেন না। শুধুমাত্র আমরা দেখি যে ফেসবুকে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন, ভিডিও কনফারেন্সে দলীয় নেতাদের সঙ্গে সম্পৃক্ত হচ্ছেন, বাংলাদেশে আসার হিম্মত নাই। আমরা বলি, দেখা না দিলে বন্ধু কথা কইও না। আপনি।
এখন এই যে সাদ্দাম হোসেনের বক্তব্যটা আপনারা শুনলেন, এখন আপনি কাকে দায়ী করবেন? সাদ্দাম হোসেনকে নাকি বাংলাদেশের এই নষ্ট রাজনীতিকে? বাংলাদেশে কেউ যদি পদ পদবিতে যেতে হয় কোনো রাজনৈতিক দলের, তাহলে প্রতিপক্ষকে আসলে এভাবে আসলে ডিমোরালাইজ করতে হয়। এই সংস্কৃতিটা আমাদের দেশে চালু হয়েছে যে প্রতিপক্ষকে জঘন্য ভাষায় কথা বলতে হবে, এই জঘন্য ভাষায় বক্তব্য না দিলে তার পদ পদবি টিকে থাকবে না। যেহেতু তিনি ছাত্রলীগের সভাপতি ছিলেন, তাই তাকে এই জাতীয় বক্তব্য দেওয়ার প্রয়োজন। এখন এই সংস্কৃতিটা আসলে কারা শুরু করলো? সাদ্দাম হোসেন তারেক রহমানকে উদ্দেশ্য করে কীরকম বক্তব্য দিয়েছে আপনারা শুনলেন। এখন সাদ্দাম হোসেন কি আসলে তার এই বক্তব্যের জবাবটা এই মুহূর্তে দিতে পারবেন? যেহেতু তিনিও এখন সেই পলাতক অবস্থায় আছেন। একজন বাবার জন্য তার সন্তান সবচাইতে দামি, এবং কোনো সন্তান যদি তার বাবার কবরের পাশে গিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে যদি আল্লাহর কাছে যদি মাপ চায় এবং বাবার ভালোবাসায় কবরের পাশে গিয়ে যদি চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহ তাআলা কবরস্থ ব্যক্তির আযাব সেই মুহূর্তের জন্য বন্ধ করে দেয়। এমনকি সন্তানের দোয়া আল্লাহর কাছে সবচাইতে বেশি কবুল হয় মৃত বাবার জন্য যদি সন্তান দোয়া করে। আর সেই বাবার শেষ বিদায়ে সন্তান উপস্থিত পর্যন্ত হতে পারেনি, কতটা দুর্ভাগ্য। আসলে এর জন্য দায়ী হচ্ছে আমাদের বাংলাদেশের প্রতিহিংসার রাজনীতি এবং নষ্ট রাজনীতি। এই যে এখন যারা সেম অবস্থায় প্রতিহিংসার রাজনীতি করছেন, হয়তো একদিন তাদেরও এই পরিণতি হবে। অনেকেই বলেন যে আওয়ামী লীগ এটা করেছে সেটা করেছে। এখন আওয়ামী লীগের বর্তমান পরিস্থিতি দেখে যদি আপনারা যদি শিক্ষা না নেন, তাহলে কখন শিক্ষা নেবেন? এখন যেটা হচ্ছে এর থেকে আসলে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি আসলে কেমন হওয়া উচিত এবং প্রতিহিংসার রাজনীতিতে আসলে কারা সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়। শুধুমাত্র রাজনীতি করার কারণে তার বাবার শেষ বিদায়ের সময় সন্তান উপস্থিত থাকতে পারবে না, এরকম রাজনীতি বাংলাদেশে আসলে আর কতকাল চলবে এবং এর শেষ কখন হবে? সম্মানিত দর্শক, আপনারা একটু কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।